আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? কেউ যদি ইউজ ল্যাপটপ পারচেস করে আগামী চার থেকে পাঁচ বছর একটা লং লাস্টিং এর এরকম একটা ব্যাপার স্যাপার চান, তাহলে আমার ভিডিওর আজকের এই ল্যাপটপটা দেখতে পারেন। যাদের বাজেটটা চল্লিশ হাজার টাকার আশেপাশে, তারা চাইলে এই ল্যাপটপটা পারচেস করতে পারেন। এই ল্যাপটপটার কাস্টমার ফিডব্যাক রিভিউ, এর পারফরমেন্স এতটাই স্ট্রং, এতটাই ভালো, আপনারাও চাইলে এখানে যদি পারফরমেন্স এসে দেখেন অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওতে এই ল্যাপটপের আমরা ডিটেলসটা আলোচনা করার চেষ্টা করব। এটা হচ্ছে একটা lenovo thinkpad ব্র্যান্ডের ইউজ ল্যাপটপ, খুবই লাইট ইউজ করা এই ল্যাপটপগুলো। জাস্ট লুকিংটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতদিন ইউজ করা হয়েছে কি হয় নাই। তারপরে কিন্তু এই ইনফরমেশনগুলো বের করা যায় যে কতদিন ইউজ করা হয়েছে কি হয় নাই। তো আসুন ভিউয়ার, জেনে নেই এই ল্যাপটপটার সুবিধা অসুবিধা, কনফিগারেশনগুলো। ফার্স্টে মডেলটা দেখিয়ে দিচ্ছি, টি ফোরটিন এস মিনস হচ্ছে টি চোদ্দ এস হচ্ছে এটার এক্স্যাক্টলি মডেল। কনফিগারেশন হিসেবে আছে Ryzen five Pro four thousand series processor, যেই প্রসেসরের মডেল হচ্ছে four six five zero U, এই হচ্ছে প্রসেসরের মডেল। রাইজেন প্রসেসরে কিছু কিছু মডেলে কিন্তু প্রো সিরিজটা থাকে, কিছু কিছু মডেলে প্রো সিরিজটা থাকে না। তো প্রো সিরিজ যেই প্রসেসরটা থাকে সেই প্রসেসরটা কিন্তু আরো পাওয়ারফুল হয়। তো four six five zero U এই প্রসেসরে আপনার বেসিক স্পিড থাকে two point one zero gigahertz থেকে টার্বোবুস্ট টেকনোলজি দেখিয়ে দিচ্ছি, ফোর গিগাহার্টজ পর্যন্ত হচ্ছে turbo boost technology. Six core twelve thread এই প্রসেসরে টোটাল এগারো এমবি ক্যাশ। এখানে যদি ইন্টেল প্রসেসর দিয়ে এই ল্যাপটপটা কনফিগারেশন হতো তাহলে আপনারা সাত এমবি ক্যাশ মেমোরি পাইতেন এবং ফোর কোর আট থ্রেড পাওয়া যেত। তো এটা হচ্ছে রাইজেন প্রসেসর, ইন্টেলের থেকে রাইজেন প্রসেসরটা অনেকটাই স্ট্রং কাজের ক্ষেত্রে, পারফরমেন্সের ক্ষেত্রে। Eight GB RAM DDR four এর বত্রিশশো বাসের ল্যাপটপের ভিতরে র্যাম আপগ্রেড করতে পারবেন, দুইটা র্যামের স্লট আছে এবং দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E gen three S S D, চাইলে আপনারা এসএসডিটাও আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই পাচ্ছেন ইন্টেলের ওয়াইফাই সিক্স, গ্রাফিক্স হিসেবে এএমডি রেডনের ফোর জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স এবং পাঁচশো বারো এমবি পাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক্স, যেটা দিয়ে একদম মোটামুটি প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। এই হচ্ছে ল্যাপটপের ভিউটা, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আসুন জেনে নেই এই ল্যাপটপের যে ম্যানুফ্যাকচার ডেট। অনেক ভিউয়ার্স আছেন যে দেখতে চান মেনু ল্যাপটপটার জন্মসাল কত, আমরা সেটাও দেখিয়ে দিচ্ছি। আমরা একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে আপনাদেরকে সবকিছু আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। ল্যাপটপটা made in China but uses হয়েছে ফ্রান্সে এবং দুই হাজার একুশ সালের জুন মাসে এটা ইউজ স্টার্ট হয়েছে, স্টার্টেড, এবং এই ল্যাপটপটা দুই হাজার ছাব্বিশ সালের জুন মাস পর্যন্ত ওয়ারেন্টি এক্সটেন্ড করতে পারবেন, যেটাকে বলে আপ টু এক্সটেন্ড। এখানে এই ওয়ারেন্টিটা আসলে বাইরের দেশে অ্যালাউ হয়, আমাদের দেশে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কোনো প্রোডাক্টই অ্যালাউ হয় না। তো এটা ক্লেম করতে পারবেন আপনারা দেশের বাইরে যেগুলো ইন্টারন্যাশনাল বা ফার্স্ট গেজেটেড কান্ট্রি থাকে।
এই হচ্ছে ল্যাপটপের টোটাল ডিটেলস। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display এবং ডিসপ্লে রেজুলেশন কিন্তু একদম খুবই চমৎকার। অন্য যে কোনো ল্যাপটপের ডিসপ্লের সাথে কিন্তু Lenovo ThinkPad display অনেক বেটার, শুধু বেটার না, অনেক বেটার। এটা কাছাকাছি যদি আমরা দুইটা রাখি, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল একদম ওয়ান এইট্টি ডিগ্রি, যেটা একদম সুপার স্লিম আমরা ধরে নিতে পারি, মোটামুটি স্লিম বলা যায়। আসুন, এর ডিটেলসটা জেনে নেই। এখানে ninety percent coverage, backlit keyboard, joystick button, dual click trackpad, four finger supported ট্র্যাকপ্যাডটা থাকবে, ডলবি অডিও সিস্টেম। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইডে। এই একই ল্যাপটপ কিন্তু বাজারে কালার করা অথবা টপ পার্টে, এটাকে বলে টপ পার্ট, টপ পার্টে স্টিকার করা থাকে, সেই প্রোডাক্টগুলো মূলত কম প্রাইসে পাওয়া যায়। আমাদের কাছে আসলে ওই প্রোডাক্টগুলো নাই, আমরা ওইগুলো সেল করি না। আমরা ব্যাক সাইডও দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপটা ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে বিল্ড করা, এখানে মেনশন করা আছে। লেফট সাইড, রাইট সাইডে হচ্ছে speaker system, original Windows ten, eleven life time license copy. মোটামুটি ইউএসবি পোর্ট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। সবচেয়ে ইম্পর্টেন্ট দুইটা type C Thunderbolt multifunctional port, যেটা দিয়ে আপনার ল্যাপটপ চার্জের পাশাপাশি মাল্টি টাইপের কাজ করতে পারবেন। U S B port, H D M I port, headphone Jack এবং এখানে ল্যান পোর্টের অপশন আছে। তো এই ল্যাপটপটা ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট শিওরলি। আর এটা পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এই একই ল্যাপটপ কিন্তু বাজারে ডিসকোয়ালিটি পাওয়া যায়, কালার করা, সার্ভিস করা, মোট কথা এতটা ফ্রেশ পাবেন না। সেই ল্যাপটপগুলো মূলত কম প্রাইসে পাবেন। আমাদের প্রোডাক্টগুলো যেরকম কোয়ালিটি সেরকম প্রাইস এবং সেরকমই ওয়ারেন্টি এবং সেরকম টাইপের আমরা গিফট আইটেমও দিচ্ছি এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জারের আমরা কনফার্মেশন দিচ্ছি, ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ এবং তার সাথে গিফট হিসাবে একটা ওয়্যারলেস মাউস, রিচার্জেবল যেটা থাকে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটা মূলত তাদের জন্য যারা আসলে চাচ্ছেন একটু শক্তপোক্ত টাইপের চার পাঁচ বছর ল্যাপটপ ইউজ করবেন, একটা ইউজ ল্যাপটপ কিনে স্টাডির পাশাপাশি এই ল্যাপটপটা আমি আগেই বলেছি graphics design, Photoshop, freelancing, office purpose, অনেকে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন, তারা একটা শক্তপোক্ত টাইপের লং লাস্টিং ল্যাপটপ চান যেটা আসলে তাদের স্টাডি লাইফ একদম পুরাটাই কাভার করবে, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।